এইমাত্র অপু বিশ্বাস নিজের পালার গিয়ে মাজায় হাত দিয়ে অসাধারণ লুকে মায়াবী হাসি মুখে ফিটনেস দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখা গেছে নিজের পালারে অসাধারণ লুকে ফটোশুটে। ফটোশুটটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়ে ইতিমধ্যেই ঝড় তুলতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ফটোশুটে ধরা দিয়ে অ্যাক্টিভে থাকতে। অপু বিশ্বাসকে নিজের পার্লারে ফটোশুটে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসকে নিজের পার্লারে দেখা গেল ইতিমধ্যেই মাজায় হাত দিয়ে মায়াবী হাসি মুখে পার্লারে দেখা গেছে। অপু বিশ্বাসকে এরকম লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।